রুবেল ভাইয়ের চেয়ে অনেক বড় ফাইটার হবো জীবন, কতটুকু হইতে পারছে আমি জানি না।
হয়েছে তো, হয়েছে না?
আমি এখনো চেষ্টা করে যাচ্ছি। আমি যা কিছু শিখছি যেখান থেকে, শুধু এই ইয়াং ড্রাগন মার্শাল আর্টকে উপরে ওঠানোর জন্য শিখছি। বাংলাদেশে কেউ আমার সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা ফেডারেশনে রাখে না। যে শোতোকান বলো, আগে তো আমরা ফাইটার কারাটি শিখাই, সব কিছু করছি, সবসময় করেই আসছি। ইভেন কি রুবেল ওস্তাদ আমাকে যেই দায়িত্ব দিয়েছে, সারা বাংলাদেশে ব্যাপক প্রশংসা ইয়াং ড্রাগন পেয়েছে। শুধু একমাত্র ফাইটার কারাতের মাধ্যমেই প্র্যাকটিসগুলো করানো হয়েছে। আরেকটা কথা মনে রাখবা, ওস্তাদ সেদিন বলছে যে আমরা যে এখানে শিখছি, আমার যে ওস্তাদ ছিল ছয়জন, একজন দুজন ছিল জাপানি। তো আমার একটা প্রশ্ন ছিল যে ফাইটার কারাতের সাথে আলাদা যে সমস্ত স্টাইল আমরা শোতোকানের মধ্যে কিছু কুমিতে যেগুলো হচ্ছে ফাইট, এইটার একটা চ্যাপ্টার কিন্তু ফাইটার কারাতে রয়ে গেছে, যেগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করে এগুলাকে ডেভেলপ করতে পারছি। ওরা যেটা করছে আমরা ওইভাবে করি না, কিন্তু ফাইটার কারাতের মধ্যে এমন এমন কিছু টেকনিক এখানে আছে যেগুলো ওস্তাদ শিখাইছে, ওই টেকনিকের সামনে কিন্তু এই শোতোকান কারাতে মানে কোনো আগাইতে পারে না। শুধু আমি একাই চ্যাম্পিয়ন হই নাই, আমি চ্যাম্পিয়ন হয়েছি পরে। আমার আগে আমার আমার শালি আসছে বিথি, সাতবার চ্যাম্পিয়ন সে জাতীয় পর্যায়ে। আজকের আলেকজান্ডার গোল, সে সাত আটবার চ্যাম্পিয়ন, সুহেল সাত আটবার চ্যাম্পিয়ন, এরকম আমাদের বিপ্লব, আরো অনেক আছে, জাহাঙ্গীর।
আমাদের অনেকে অনেকে।
এই
দুইশো গোল্ড আছে, দুইশো গোল্ড।
আমাদের ক্লাবে যত চ্যাম্পিয়ন আছে বাংলাদেশে কোনো ক্লাবে এত চ্যাম্পিয়ন নাই। অতএব ওস্তাদ আদেশ আদেশ করবো সবসময়। ওস্তাদ একটা কথা ভালো বলে গেছে যে যেই যেই ক্লাব যেই নামে আছে, শুধু ফাইটার কারাতে
ফাইটারটা লেখাবে, ক্যারেক্টার ফাইটার লাগাইতেই হবে,
লাগাইতে হবে, এটা বাধ্যতামূলক। এটা আমি ওস্তাদের জিনিস চাইতাম, ওস্তাদ নিজে বলছে। আর যেখানে ওই শব্দটা লেখা থাকবে, আমি যতদিন বাইচে আছি আমি এটা নিয়ে কাজ করব। আর
রাইট।
প্রতিটা ক্লাবে আমি যাব, আর উপরে আল্লাহ আমার আমার মধ্যে কি দিচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে প্রশিক্ষণ নিয়ে কেউ চ্যাম্পিয়ন হইতে পারবে না, এটা রেকর্ড না। এটা রুবেল ওস্তাদ এটা মানে সামনেই বলেই, এটা এটা কিন্তু ওস্তাদ সবসময় বলে আসছে যে ও যাকে প্র্যাকটিস করায় কি করায় আসলে বুঝি না, কিন্তু ওই ছেলেটা এমনভাবে আজকে
ওনার হেভি ওয়েটটা মানে ধরার মতো ক্ষমতা আছে।
আজকে জাহাঙ্গীর, তোমরা দেখো ওরা কিন্তু আমাকে ফলো করে ওস্তাদের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্র্যাকটিস করাইলে হবে না, রুবেল ওস্তাদের যে সেন্স, যে ডিরেকশন, যে সমস্ত ব্রিফিং, যে সমস্ত কথাগুলো বলে, এইটা কিন্তু প্র্যাকটিসের চেয়ে আরো অনেক ঊর্ধ্বে। কারণ তুমি সারাদিন প্র্যাকটিস করবা, কিন্তু তুমি যদি তোমার ব্রেনে যদি না ঢুকে, তুমি যদি না বুঝো, তাইলে কিন্তু এই প্র্যাকটিসের মানে ই থাকবে না, মূল্য নাই।
কোনো মূল্য নাই।
কারণ তুমি ফাইট করতে নামছো, তুমি ঘাবড়ে গেছো, আমি সব জানি কিন্তু মারতে পারতেছি না, কি মারবে, বুদ্ধি খাটাইতে পারতেছি না, তাইলে তুমি হেরে গেলে, শেষ।
বুদ্ধি কাটা গেছে তুমি শেষ।
তো একটা ব্যাপার হচ্ছে যে ওস্তাদ, আমি ওস্তাদের কাছে ক্ষমা প্রার্থী যে জীবনে ওস্তাদের কাছ থেকে অনেক দূরে ছিলাম, এত বছর পরে এখন দাঁড়াইছি প্র্যাকটিস করার জন্য।
সবাই এক একসঙ্গে হয়েছে, রাইট।
সত্যি কথা যে আমরা সিনেমা নিয়ে ব্যস্ত ছিলাম। রুবেল ভাইরা অত্যন্ত আমি পছন্দ করতাম, সোহেল রানা সাহেবের ভাই,
সামনে যাই।
ওনাকে আমি একজন সিনিয়র হিসাবে, বন্ধু হিসাবে, আমার যখন সতেরো বছর বয়স ছিল তখন থেকে আমি ওনার প্রতি একটু দুর্বলতা ছিল আমার, কারণ ক্লাবে one of the best fighter ছিল উনি। কারণ ওনার যে সাইড কিক যে ফাইট করতো, একটা সাইড কিক লাগলে একটা মানুষ দশ বারো দূরে গিয়ে পড়ে অজ্ঞান হয়ে যেত। আমার ইচ্ছা ছিল যে আমি রুবেল ভাইয়ের চেয়ে অনেক বড় ফাইটার হব জীবনে, তো কতটুকু হইতে পারছে আমি জানি না,
হয়েছে তো, হয়েছে না?
আমি এখনো চেষ্টা করে যাচ্ছি। আমি যা কিছু শিখছি যেখান থেকে, শুধু এই ইয়ং ড্রাগন মার্শাল আর্টকে উপরে ওঠানোর জন্য শিখছি। আল্লাহ আমাকে অনেক কিছু দিছে, প্রতিটা মানুষের সমান মূল্য আছে। ওস্তাদ যদি বলে যে তোরা এখন আসতে হইব, আমি ওইখানে সারা ওইখানে ওই মুহূর্তে চলে যাই। আমি কখনো ওস্তাদের একটা কথা শুনবো যে এটি আমার ভালো, আর কোনো কিছু না।
ভালোবাসা টাকা দিয়ে হয় না, একটা কথা মনে রাখবা। আমার ছেলে একদিন প্রশ্ন করছিল যে বাবা অনেক জায়গায় তুমি কষ্ট পেয়ে যাও, কেন যাও? আমি বলছি শোন, অর্থ নষ্ট হয়ে গেলে অর্থ আবার পাওয়া যায়, হয়তো অর্থ পাওয়া যায় না, কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে গেলে সে বন্ধুত্ব পাওয়া যায় না। আমার ছেলের আইসা ওস্তাদের পায়ের সামনে বসে থাকে, সেই শিক্ষাটা দিচ্ছে। আমার ছেলে দুইটা ভেরি ইনোসেন্ট, কোনো পেশি না। আমার আমার যেরকম একজনের কাছে কষ্ট পাইলে আমি দূরে সরে আসি, কাউকে আমি গালমন্দ করি না, আমার দরকার নাই। তো প্রতিটা জিনিসই মনে করবা পৃথিবীতে সবচেয়ে যে স্যাক্রিফাইস করতে পারে। ওস্তাদের কিছু কথা আছে, যখন শুটিংয়ের পরে বসতাম ওস্তাদ বলতো সবসময়, দেখ একটা মানুষের ভালো সাইডও আছে, একটা খারাপ সাইডও আছে, তোরা যদি আমার ভালো সাইডগুলো যদি তোরা ফলো করস তাহলে জীবনে ভালো হবে। সেই ভালো সাইডগুলো সবসময় মনে করতাম। আবার ওস্তাদ বলতো যে একটা ঘুষি শিখ আগে, ওই কি এই সমস্ত শিখবি করবি, একটা ঘুষি ভালো করে শিখ। কিন্তু প্রাউড, আমি সবসময় ওস্তাদের এই কথাটা আমি সবসময় এই করি। আমি আল্লাহর রহমতে এখনো যদি একটা ব্লক করি, একটা পাঞ্চ করি, যে স্পিড হবে, যে ব্লকের যে স্পিড হবে, সেটা তোমরা আরো অনেক, তোমরা আমার দেখলে বুঝবা যে তোমাদের আরো প্র্যাকটিস করে ওই পজিশনে আসতে হবে। দেখো যে কিভাবে ব্লক করতে হয়।
তার মানে চাইতে চাইছে যে বডিতে প্র্যাকটিসটা ঠিকভাবে হইতে হবে। আমি এটাই বলছিলাম ওরে যে তুই আগে ঘুষি মারাটা শিখা, ওই কথা বলতেছে, ঠিক আছে।
এই এই যে পাওয়ার, যে মানুষকে একটা পাঞ্চ করলে সে সাথে সাথে মরে যাবে। অনেক
সেভাবে মারতে প্র্যাকটিস করতে হবে, এটা বলো।
সেইভাবে সেইভাবে ওস্তাদকে ধরে কথা বলতেছি আমি।
সেভাবে
ওস্তাদরা যেখানে পাঠাবে ফাইটার কারাতে ক্লাবের, যেইখানে আমাকে পাঠাবে আমি সেইখানে গিয়া ক্লাসগুলো।
সম্মান করা শিখতে হবে, শিখাই না কেউ। এই যে এখন।
S Karate T V.